নিজের বাবার জীবন বাঁচাতে ধীমান সেনের কেস অগ্নিজিৎ মুখার্জির হাতে তুলে দিচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখা যাবে গীতা তো তার বাবাকে বারবার করে বলছে, বাবা তুমি বলো তোমার এই অবস্থা কে করেছে, কিন্তু কোনো মতেই মুখ খুলতে চায় না ওই গণেশ গাঙ্গুলি। তারপরেই তো, কারণ গণেশ গাঙ্গুলি মাথা তো মানসিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। আর গীতা বড়বাবুকে ফোন করে আর গিয়ে বড়বাবু বলে যে অগ্নিকন্যা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা ঠিক খুঁজে বের করব কে আপনার বাবার এই কাজটা করেছে। তখন গীতা বলে, বড়বাবু আপনি প্লিজ খুঁজে দেখুন, তারপরলে আমি এটা নিয়ে এফআইআর করব। তখনই সেখানে ঢালি আসে আর ঢালি এসে বলে, আমি জানি এই কাজটা কি করেছে, এই কাজটা ওই কিপান কিরণকান্তি আর ধীমান মিলেই করেছে। এ কথা তো বড়বাবু জানতে পেরে যায়, কিন্তু তারপরে বড়বাবু গীতাকে জানায়। আর তখন বড়বাবু গীতাকে বলে, কিন্তু গীতা অগ্নিকন্যা, আমরা ওনারা যে এই কাজটা করেছে কিপান কিরণকান্তি আর ধীমান মিলে, কিন্তু আমাদের একটা প্রমাণ চাই। তখন গীতা বলে, হ্যাঁ আমি প্রমাণ দেবো। তারপরে গীতা তার বাবাকে আবার জিজ্ঞাসাবাদ করে থাকে, কিন্তু তার বাবা কোনো কিছুই বলতে পারে না। তারপরেই তো গীতা কাঁদতে থাকে আর বলে, আমি কোনো প্রমাণ দিতে পারলাম না আপনাকে বড়বাবু। তারপরে ফোনটা কেটে দেয়। এদিকে তো পদ্ম খাবার নিয়ে চলে এসেছে আর গীতা বলে, তুই এই খাবার কোথায় পেলি? তখন পদ্ম বলে, ও পাড়াতে পুজো হচ্ছিল তো, তাই কাঙ্গালি ভজন করছিল, আর সেখান থেকে কিছু খাবার আমি নিয়ে এসেছি প্রসাদ। তখনই তো গীতা ভীষণ কাঁদতে থাকে আর সেই খাবারগুলোই সবাই মিলে খায়। এই সমস্ত কিছু মেহেক তাকিয়ে তাকিয়ে দেখে আর বলে, এই সমস্ত কিছু আমার জন্য হয়েছে, আমি চলে যাব, আমি এখান থেকে চলে যাব। গীতা বৌদির আমার জন্য এই অবস্থা, দরকার পড়লে ওই কিপানের মতন খারাপ ছেলেকেই আমি বিয়ে করব। পরের দিন তো গীতা চলে গেছে কোর্টে, আর কোর্টে যাওয়া মাত্রই দেখা হয়ে যায় অগ্নিজিৎ মুখার্জি ভজন মিত্তিদের সঙ্গে। তখন ভজন মিত্তি বলে যে, এই গীতা, আমি বলি কি, এসব কেস টেস ছেড়ে দে, তুই না এই অগ্নিজিৎ মুখার্জিরই একজন চেলা হয়ে যা, ঠিক আমার মতো। তখন তো গীতা চুপ করে থাকে, কারণ গীতার মনের অবস্থাও ভালো নেই আর কোনো কিছু কিন্তু গীতা বলতে পারে না। তারপরেই তো অগ্নিজিৎ মুখার্জি বলে, ভজন এখান থেকে চলো। এখান ওখান থেকে যেতে চাইলে তখনই কিন্তু ভজনের কাঁধটা ধরে গীতা। তাহলে বন্ধুরা, এবারে কি নিজের বাবার প্রাণ বাঁচাতে ধীমান সেনের কেস অগ্নিজিৎ মুখার্জির হাতে তুলে দিয়ে মাথা নত করবে গীতা? না শত কষ্টের মধ্যেও এই কেস চালিয়ে মনকে শক্ত রেখে তাদেরকে শাস্তি দেবে গীতা? তোমাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে গীতা এলএলবি সিরিয়ালের আজকের এবং পরবর্তী কালকের আগামী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।